দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র আট মাসে ভেঙে পড়া অর্থনীতিকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়।
আরেক যুগান্তকারী গ্রিন সিগন্যাল পেল বাংলাদেশ। পঞ্চাশ বছর মেয়াদে বাংলাদেশের চিত্র বদলে যেতে পারে, এটা বড় সুখবর দর্শক।
বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই চব্বিশের গণঅভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার পাঁচই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে।
নানান জনের নামে টাকা পয়সা বাড়ি গাড়ি করে জমি জায়গা কিনে ব্যাংক ট্যাঙ্ক সব বোঝাই করে এরপরে বিদেশে পাচার করেছে। তাদের পেট অলরেডি মোটা, তারা তখন ওই হজটজ করে এসে এখন একটু সম্মান টম্মান কমানোর জন্য এলাকার মানুষজনদের ঈদে যায়, জাকাতে শাড়ি টাড়ি দেয়। কিন্তু এখন যারা এসেছেন পনেরো বছরের অভুক্ত ভুকা নাঙ্গা, ওনারা এসে যা পাচ্ছেন তাই খাচ্ছেন। কে বিএনপি আওয়ামী লীগ কি কোনো দেখা দেখি নাই আর। তারপরে আমরা চুপ করে আছি, পুলিশকে একটু সুযোগ দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? কারণ আগের মতো ওই যে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজনকে ধরে নিয়ে যায় না, এখন আর ক্রস ফায়ার হয় না, গুম হয় না, খুন হয় না, বিএনপি জামাত করার কারণে কাউকে ঘর থেকে বাইরে যেয়ে থাকতে হয় না। এই কারণে চুপ আছে। এবং এই ভারতীয় আধিপত্যবাদ যেটা আর আওয়ামী লীগ, এদের বিরুদ্ধে আপনারা কাজ করবেন। এই স্বপ্ন থেকে আপনাদের অনেক কিছুকে আমরা, কারণ রাতারাতি তো সম্ভব না। আমি যদি এখন বলি যে সব ঘুষমুক্ত হয়ে যাবে, কোনো জায়গায় হবে না, শুধু পুলিশ হবে, এটা মনে করার কোনো কারণ নেই। দেশটাই দুর্নীতি দিয়ে ছেয়ে গিয়েছে। এটা সেই শেখ মুজিবের হাত ধরে এই দেশে ঢুকেছে, এখনো আছেই।
দর্শক শ্রোতা, মাত্র আট মাসের ভিতরে ডক্টর ইউনূস সাহেবের কার্যক্রম নিয়ে এখন জনমনে আনন্দর ছায়া এবং বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাচ্ছে। এর আগে ব্যাংকক, তারপরে আপনার চীন সফর, এখন নতুন করে আজকে কাতার গিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন কিছু সফলতা বা নতুন কিছু আনন্দময় মুহূর্ত হয়তো আমরা আগামীতে দেখতে যাচ্ছি বা পেতে যাচ্ছি নতুন কোনো সুসংবাদ। তাছাড়াও গত আট মাসের ভিতরে বাংলাদেশের পরিস্থিতি কোথায় থেকে কোথায় নিয়ে গিয়েছে, যেটা হয়তো সাধারণ জনগণ এখন অনুভব করতে পারতেছে, যার কারণেই ডক্টর ইউনূস সাহেবকেই আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় সাধারণ জনতা। এদিকে প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান প্রেক্ষাপট নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন পুলিশকে নিয়ে আবারও কড়া ভাষায় একটা নিউজ করেছে, যেখানে পুলিশদেরকে তলানি উপড়ে দিয়েছে পুলিশদের বিষয়ে। এটা হলো সাংবাদিক ইলিয়াস হোসেন। আর একটা গরম খবর আপনাদের জন্য আজকের ভিডিওর মধ্যে সাজিয়েছি আমি, সেটা হলো ভারতে যে পালিয়ে গিয়েছে আমাদের আপা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে নিয়ে ভারতের নরেন্দ্র মোদী যে বাড়াবাড়িটা করতেছে, দেখেন ভারত থেকেই ভারতের আলেম ওলামারা কীভাবে সরাসরি ডক্টর সরাসরি নরেন্দ্র মোদীকে কিভাবে দেখেন বাঁশ দিচ্ছে, একদম আসলা বাঁশ, গিট মিট সব কিছু সহকারে আছে, সেটা সহকারে দিচ্ছে। এই বাঁশ দেওয়াটা দেখলে বুঝবেন যে আসলে শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, ভারতের মানুষ ভাই আদৌ কিন্তু মেনে নিতে পারছে না। এখন মোদির আত্মীয় স্বজন, মোদির আপন লোক, তাই কিন্তু আসলে রয়ে গেছে, তাছাড়া কিছুই না ভাই। তো যাই হোক, আমি কথা বাড়াবো না ভাই, আসলে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকের ভিডিওটি সাজানো, যেগুলো ভিডিওর শুরুতেই হয়তো অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন। তো সবাইকে বলবো এই মজার এই ভিডিওটি আপনারা সবাই দেখবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা মতামত জানাবেন। আর একটা বিষয় ঘটে বেড়াচ্ছে, সেটা হলো আওয়ামী লীগের নেতাকর্মীরা ধীরে ধীরে আবারও রাস্তায় বের হওয়া শুরু হয়েছে। তাহলে এখানে কি সরকার ব্যর্থ, পুলিশ ব্যর্থ, নাকি বিএনপি জামাত ব্যর্থ? আওয়ামী লীগ নেতাকর্মীরা আবার এভাবে কেন ধীরে ধীরে রাস্তায় বের হচ্ছে, তারা কিভাবে এত সাহস পাচ্ছে, এ নিয়ে কিন্তু ডক্টর ফয়জুল হক সাহেব বিস্তারিত আলোচনাটাও করেছে। তো যাই হোক, চলুন আর কথা না বাড়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আগে শুনে আসি।
আরেক যুগান্তকারী গ্রিন সিগন্যাল পেল বাংলাদেশ। পঞ্চাশ বছর মেয়াদে বাংলাদেশের চিত্র বদলে যেতে পারে, এটা বড় সুখবর দর্শক। দর্শক খবর, তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক চীন। তিস্তা প্রকল্প এটা শুধু একটা পানি ব্যবস্থাপনা নয় যে বাংলাদেশে শুকনো মৌসুমে পানি থাকে না, চীন বিশাল বিশাল মেগা বাঁধ নির্মাণ করবে, ড্যাম নির্মাণ করবে, বিশাল বিশাল রিজার্ভিয়ার নির্মাণ করবে, যেখানে পানি বড় বড় নদীতে যে পানি থাকে তার চেয়ে বেশি পানি থাকবে এবং যখন পানি প্রয়োজন হবে কৃষক সেই রিজার্ভিয়ার থেকে পানি নিয়ে ব্যবহার করবে। শুধু এটা নয়, তিস্তা প্রকল্প বাংলাদেশে ভারতের হেজিমনি ধ্বংস করার সাথে একটা সম্পর্কিত বিষয়। তিস্তা প্রকল্পের সাথে ভারতের সেভেন সিস্টার্স এবং চিকেন নেকের স্ট্র্যাটেজিক অবস্থানের সম্পর্ক। ভারত কিছুতেই চায় না বা অতীতে হতে দেয়নি যে তিস্তা প্রজেক্ট বাস্তবায়ন হোক, যেহেতু ভারত তিস্তা চুক্তিও করবে না এবং সেটা চীনের মাধ্যমে হোক। যদিও শেখ হাসিনা বলেছিলেন যে চীনকে দিব তিস্তা প্রজেক্ট, কিন্তু ভারত কিন্তু সেটা হতে দেয়নি। অর্থাৎ তিস্তা প্রজেক্ট বাংলাদেশের জিওপলিটিক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের উত্তরাঞ্চলের লক্ষ কোটি মানুষের জীবনের সাথে সম্পর্কিত, বাংলাদেশের কৃষি এবং অর্থনীতির সাথে সম্পর্কিত। এক তিস্তা প্রজেক্ট উত্তরাঞ্চলের অর্থনীতির চিত্রকে বদলে দিতে পারে। তো দর্শক, যেহেতু ভারতের স্বার্থ বিরোধী কোনো কিছু যেটা বাংলাদেশের স্বার্থের জন্য যতই অনুকূল হোক, চীন ভারত সেটা কখনো করতে দেয়নি, বাধা দিয়েছে, এমনকি বিএনপিও করতে পারেনি কিংবা পারবেও না। কিন্তু ডক্টর ইউনূস সেটা পারেন কিংবা পারবেন। ভারতের স্বার্থের জন্য সেটা যেরকমই হোক না কেন, বাংলাদেশের জন্য যদি সেটা ইতিবাচক হোক, সেটা বাস্তবায়ন হবে। এটা প্রফেসর ইউনূস করতে পারবেন, তাতে ভারত বাধা দিয়ে প্রফেসর ইউনূসকে আটকানোর কোনো সক্ষমতা রাখে না। তো দর্শক, তারই অংশ হিসাবে তিস্তা প্রকল্পে চীন ইতিবাচক। শুধু এটা না, পঞ্চাশ বছর মেয়াদী পানি ব্যবস্থাপনার প্রজেক্ট সাবমিট করতে চীনকে বলে এসেছে ডক্টর ইউনূস, এবং চীন এই সুযোগ হাতছাড়া করবে না। পঞ্চাশ বছর মেয়াদী বাংলাদেশের চিত্র বদলে যাবে। এবং তিস্তা প্রজেক্ট যদি সফল হয়, তারপর আরও এরকম নানা স্ট্র্যাটেজিক প্রজেক্ট করা হবে। ভারত যেটা করতে দেয়নি, সোনাদিয়া ডিপ সি পোর্ট করতে দেয়নি, পরে মাতার বাড়িতে করতে হয়েছে, এবং সেখানে চীনের ইনভলভমেন্ট ভারত সহ্য করেনি এবং হাসিনা পারেনি, জাপানকে আনতে হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস এবার পারবেন। বাংলাদেশে এরকম বিশাল বিশাল ডিপ সি পোর্ট হবে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের চিত্র বদলে যাবে। এখন তো শুধু মংলা, পায়রা আর চট্টগ্রাম নিয়ে আছি, এরকম আরো হবে, চীন করে দিবে। মানে দীর্ঘমেয়াদে বাংলাদেশের চিত্র বদলে যাবে, চীনের ক্ষেত্রে সহায়তা করবে। ভারত তো আর পয়সা দিতে পারে না, ভারতের তো আর টাকা নাই, ভারত পারে ঠেকাতে ভারতের দালালদের মাধ্যমে, কিন্তু এখন তো ডক্টর ইউনূস, তাকে তো কেউ ঠেকাতে পারবে না। তো এই যে তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক চীন, এবং চীন ফিজিবিলিটি স্টাডি করছে, দফায় দফায় তাদের টেকনিক্যাল টিম এখানে আসছে, এর মানে তিস্তা প্রকল্প চীন নিবে, আনুষ্ঠানিকভাবে দেওয়া হতে পারে এবং এতে বেশি সময় লাগবে না। ডক্টর ইউনূস দুই বছর ক্ষমতায় থাকতে পারলেই দেখবেন যে তিস্তা প্রকল্পের যথেষ্ট অগ্রগতি এবং চুক্তি হয়ে যাবে। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছে, খলিলুর রহমান কিন্তু একজন উঁচু মাপের ডিপ্লোম্যাট, ডিপ্লোম্যাটিক জ্ঞান রাখেন। তার যে চমক, তার যে ক্যারিশমেটিক কোয়ালিটি ডিপ্লোমেসিতে, সেটার মাধ্যমে ডক্টর ইউনূস এবং জাতি উপকৃত হবে। এবং খলিলুর রহমানকে পিনাকি ভট্টাচার্য বস মানেন। প্রধান উপদেষ্টা চীন সফরে গত পঞ্চাশ বছরের পানি সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। দেশটি তিস্তা প্রকল্প ইতিবাচক প্রতিক্রিয়া জানায়। দেখেন, what is doctor Yunus? Doctor Yunus জায়গায় অন্য কেউ হলে ডিসেম্বর পর্যন্ত নিয়ে ভাবতো, কিন্তু ডক্টর ইউনূস ভাবেন পঞ্চাশ বছর নিয়ে। ডক্টর ইউনূসের মন মানসিকতা, চিন্তা, দর্শন যে কতটা উঁচু মাপের, তাই পঞ্চাশ বছর মেয়াদী চিন্তা দর্শনের মাধ্যমে সেটা প্রমাণিত হয়। অতএব আমরা তাকে পাঁচ বছর ক্ষমতায় রাখার চেষ্টা করতেই পারি। রোববার তিরিশ মার্চ দুপুরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা চীন সফর নিয়ে এক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। তিনি বলেন, চীনের সাথে নদী ও পানি ব্যবস্থাপনা নিয়ে যে আলোচনা হয়েছে তার প্রতিফলন আগামীতে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে দেখা যাবে।
বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই চব্বিশের গণঅভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার পাঁচই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে। তো ষোলো বছরে কোনো গণতন্ত্র ছিল, একটা ভোট দিতে পেরেছেন? তো যেই ষোলো বছরে আপনি একটা ভোট দিতে পারেন নাই, সেই ষোলো বছর পরে আপনি আওয়ামী লীগকে নিয়ে চিন্তা কেন করছেন? আওয়ামী লীগের অস্তিত্বই তো আগামী পনেরো বছর পর্যন্ত নির্বাচনই আসতে পারার কথা না, ওকে ভোটেই আনার কথা না, ও বাংলাদেশের কোনো জায়গায় থাকার কথা না, ওকে চিরদিনের জন্য মুছে দেওয়া দরকার। কিন্তু অনেকেই এখন একেবারে এক্সক্লুসিভ বলতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন। কেউ থাকতে পারবেন না, কি বিএনপি আর কি জামাত, কারো অস্তিত্ব বাংলাদেশে আওয়ামী লীগ রাখবে না। সার নাম আওয়ামী লীগ না, আওয়ামী লীগ করলে তার মধ্যে কোনো গণতান্ত্রিক স্পেস থাকতে পারে না, পারে না। বিএনপিকে জামাত শত্রু মনে করেন, জামাতকে বিএনপি শত্রু মনে করেন, কিন্তু আপনি কি মনে করেন যে জামাত বিএনপি আপনারা আপনাদের কাছে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু হয়ে গিয়েছেন? তাহলে এখনো কেন আপনাদের মধ্যে অনৈক্য বিরাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক হয়ে গিয়েছে, অনেক, আর না। এখন আপনাদের মধ্যে ঐক্য, ঐক্য এবং ঐক্য প্রশস্ত করতে হবে, না হয় আওয়ামী লীগ চোখের সামনে থেকে, চোখের সামনে দেখছি আওয়ামী লীগ ফেরত আসবে। বিএনপি জামাত সহ রাজনৈতিক দলগুলোর আর ঐক্য হওয়ার প্রয়োজন নাই। সারা বাংলাদেশে আওয়ামী লীগ চলে আসুক, মিছিল চলুক, মিটিং চলুক, তারপরে আপনারা যখন এটার প্রায়শ্চিত্ত ভোগ করবেন তখন আপনারা ঐক্য হবেন। বাংলাদেশে আজও খুলনা সহ ঢাকার ধানমন্ডি অঞ্চল সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত এই অপবিত্র সংগঠনের নেতারা মিছিল করেছে, মিটিং করেছে। তারা পরিকল্পনা নিচ্ছে যে বড় আকারে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করার।
গোপনে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে। আপনারা জানেন আমরা পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগকে এমনভাবে ছাড় দেওয়া শুরু করেছি, ছাড় দিতে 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 এখন তারা আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। আপনাদেরকে এখন নতুন করে দংশন করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। একটা দল যার ন্যূনতম লজ্জা নেই, একটা দল যার ন্যূনতম শরম নেই, একটা দল যারা এত মানুষকে খুন করেছে, হত্যা করেছে, তারপরে কি করে বাংলাদেশের জনগণের কাছে মুখ দেখায়? কিন্তু তারা আজকে দিব্যি তারা মিছিল করছে, মিটিং করছে। বাংলাদেশের রাজনীতিতে আমি যেটা সবসময় বলে এসেছি যে আগামীর রাজনীতি টিকিয়ে রাখতে হলে বিএনপি জামাতের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কিচ্ছু নেই, এবং বাকি রাজনৈতিক দলও যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, প্রত্যেকের ভিতরে আপনার একটি জায়গায় ঐক্য হতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ নিধন, ফেসিবাদের মূলোৎপাটন এবং ফেসিবাদী নেত্রী শেখ হাসিনার ইস্যুতে, যাতে করে তারা কোনো অবস্থায় বাংলাদেশের কোনো ইস্যুতে কোনো জায়গায় খবরদারি করতে না পারে, যাতে করে এই খুনি দল কোনো নির্বাচনে আসতে না পারে, যাতে করে এই খুনের দল তারা যাতে কোনো ধরনের মিছিল মিটিং করতে না পারে। কিন্তু আজকের অসহায়ের মতো তাকিয়ে থাকবেন অনেকেই, হঠাৎ করে মিছিল করবে, মিটিং করবে, এবং মিছিলের মাত্রাটা একদিন ভোর রাত্রে করবে, একদিন ফজরের পরে করবে, একদিন ফজরের ইশরাকের নামাজের সময় করবে, এখন জোহরের সময় করবে, আর একদিন দেখবেন বিকালবেলা সমাবেশ ডেকে বসে আছে। এই আওয়ামী লীগ এটাই আমি সবসময় বলি যে আওয়ামী লীগের চরিত্রের কোনো পরিবর্তন হয় না, তাদের মধ্যে নিজস্ব কোনো অনুশোচনা কোনোদিন ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যারা ভাবছেন যে আওয়ামী লীগ আপনার কাছে ক্ষমা চাইবে, আওয়ামী লীগ রিফাইন হবে, আওয়ামী লীগ নতুন করে আসবে, কিচ্ছু না। আওয়ামী লীগ যেমন ছিল তেমনই থাকবে। আওয়ামী লীগ তাদের মতো করে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এগুলো করেই তারা মাঠে ময়দানে তাদের চরিত্রকে প্রকাশ করার চেষ্টা করবে। অন্যদিকে যেখানে আমাদের ঐক্য হওয়ার কথা, যেখানে আমার দলে দলে সুসম্পর্ক থাকার কথা, যেখানে আমরা আমরা ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে ময়দানে অ্যাক্টিভ থাকার কথা, সেখানে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, আর ঐক্যবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সকল দালালেরা। আপনারা নিশ্চয়ই জানেন বেশ কয়েকদিন পর্যন্ত তারা এমনভাবে বেড়ে উঠেছে যেটা যদি এখন এই মুহূর্তে আপনারা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ না করেন তাহলে আপনাদের উপরেই কয়েকদিনের মধ্যে এমনভাবে চেপে বসবে যার খেসারত এই বিএনপি এবং জামাতকে সহ সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। বিশেষ করে বিএনপি এবং জামাতকে দিতেই হবে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের সাথে ইটিস পিটিস, আওয়ামী লীগকে একটু সুযোগ করে দেয়া, আওয়ামী লীগকে একটু স্থান করে দেওয়ার যে করুণ পরিণতি সেটা সবচাইতে বাংলাদেশে ভোগ করবে বিএনপি এবং জামাতের বাহিরে আর কেউ ভোগ করবে না। এই আওয়ামী লীগ বাংলাদেশের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে জামাত এবং বিএনপিকে, আর কাউকে নয়। অতএব আপনাদের মনে রাখতে হবে আপনারাই এই বাংলাদেশের ফেসিবাদকে তাড়িয়েছেন, সেটা আওয়ামী লীগ ভালো করে জানে। সাধারণ শিক্ষার্থীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু পরিকল্পনার মধ্যে এই বাংলাদেশের ফেসিবাদ তাড়াতে রাজনৈতিক দলগুলো কি ভূমিকা পালন করেছে সেটা আওয়ামী লীগ ভালো করে জানে। অর্থাৎ যে কোনো মূল্যে আওয়ামী লীগ এখন ফেরত আসতে চায়, এসে আপনাদের উপরে নিয়ন্ত্রণ করতে চায় এবং এই বাংলাদেশে আপনাদেরকে আবার শেষ করতে চায়। মনে রাখবেন, একজনও বাঁচতে পারবেন না, একজনও না, একজনও না। ভাবছেন অমুকের ক্ষতি হবে আমার কি, না, কারোরই বাদ যাবেন না, প্রত্যেককে আওয়ামী লীগ একদম, মানে আপনারা জানেন না যে আওয়ামী লীগ কতটা ভয়াবহ। সরকারে থাকতে আপনারা দেখেছেন তারা সরকার বিরোধী থাকলে কি করতে পারে, সেই গজব আপনাদের সামনে আসছে বলে আমার মনে হচ্ছে। না হয় বাংলাদেশে যেই সংগঠনটি নিষিদ্ধ করার কথা, তারা নিষিদ্ধ নয়, বরং রাস্তা রাস্তাঘাটে মিছিল করছে।
তারা নিষিদ্ধ নয়, বরং আপনাদের উপরে হামলা করছে। তারা নিষিদ্ধ নয়, বরং আপনাদের উপরে জুলুম করছে। এটা কি কোনোভাবে হতে পারে? এটা কি মেনে নেওয়া যায়? এই আওয়ামী লীগ এখন যেটা শুরু করেছে, এটা যদি চলমান রাখে তাহলে আপনাদের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগকে বিশ্বাস করবেন? আওয়ামী লীগকে বিশ্বাস করার কোনো দল বিশ্বাস করে জামাত ইসলাম দেখেছেন না? আপনাদেরকে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে বাংলাদেশের ইতিহাসে? আর কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে এরকম ফাঁসি হয়েছে? দেখেছেন তো যে আওয়ামী লীগ বিশ্বাস করে কি হয়? বিএনপি আওয়ামী লীগকে বিশ্বাস করে দেখেছেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। বাংলাদেশের মানুষগুলোর উপরে জুলুম অত্যাচার নির্যাতন এমনভাবে চালিয়েছে যে কাউকে কোনো জায়গায় সঠিকভাবে চলতে দেয়নি। হ্যাঁ, কিছু দালালদেরকে হয়তো বিশেষ কিছু ব্যবসা বাণিজ্যের সুযোগ দিয়ে বিভিন্ন দলের মধ্যে আওয়ামী লীগের কিছু লোক হয়তো পেলে রেখেছিল, সে ভিন্ন হিসাব তাদের সাথে তারা করেছে। ও দালালরা তখনও ছিল, এখনো থাকবে। কিন্তু দেশপ্রেমিক যারা রাজনীতি করে তাদের কোনো অস্তিত্ব আওয়ামী লীগ রাখতে চায়নি। সে কারণে এই আওয়ামী লীগকে আপনি কোনোভাবে বিবেচনা করে রাজপথে, রাস্তাঘাটে, নির্বাচনে, দেশ বিনির্মাণে চলতে পারবেন না। এই আওয়ামী লীগ যখনই সুযোগ পাবে তখন আপনার মাথার উপরে বসে আপনার মাথার ভিতর থেকে সব বের করে চুষে চুষে খেয়ে ফেলবে। প্রিয় দেশবাসী, আমি দুঃখিত হয়েছি। আমি মনে করি বাংলাদেশের এই সুন্দর দেশকে যদি সঠিকভাবে পালন করতে এবং এই দেশটাকে যদি রক্ষা করতে হয় তাহলে বিএনপি জামাতকে এক হতে হবে, এবং এই এক হতে হবে এক মন থেকেই হতে হবে। দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, আওয়ামী লীগকে দূরে রাখার প্রয়োজনে এক হতে হবে, আর কিচ্ছু না। আমাদের ইস্যু একটাই থাকবে, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও। আওয়ামী লীগ ঠেকাইতে বিএনপিও এক থাকবে, আওয়ামী লীগ ঠেকাইতে জামাতও এক থাকবে, আওয়ামী লীগ ঠেকাইতে চরমোনাইও এক থাকবে, এভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো এক থাকবে, কিন্তু আওয়ামী লীগ ঠেকাতেই হবে। আপনি আওয়ামী লীগ না ঠেকিয়ে কোনো সাংবিধানিক ভাষা প্রয়োগ করে, কোনো সফট কর্নার দেখিয়ে তাদেরকে আপনারা হেদায়েত করতে পারবেন না, পারবেন না, পারবেন না। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তারপরেও আওয়ামী লীগই আপনাদেরকে মারছে। আওয়ামী লীগ গত কয়েকদিন আগে গোপালগঞ্জে একটি রাজনৈতিক সংগঠনের নেতাকে সেখানে মেরেছে, তার আগে কয়েক মাস আগে দুই তিনজন মানুষকে সেখানে হত্যা করেছে। বিভিন্ন সময় তারা পুলিশ আর্মির গাড়ি পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছে। এদেশের মধ্যে সকল অরাজকতা সৃষ্টির পিছনে তাদের অবদান রয়েছে। এখনো বিভিন্ন জায়গায় অসঙ্গতি তৈরি করছে, মানুষদেরকে জুলুম করছে, অত্যাচার করছে, ব্যভিচার করছে, অনাচার করছে, সবকিছুর পিছনে আওয়ামী লীগ দায়ী। অতএব এই আওয়ামী লীগকে যারা পেলে পুষে কম্বলের ভিতরে রাখবেন, তারা সাপ যেরকম আপনি দুধ টুধ খাওয়ায় পালে রাখবেন, তারপরে সবল মারলে তখন বুঝবেন ঠিক আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। আর এই সরকার, সরকারকেও আমি অনুরোধ করছি, আপনারা কেমন জানি সব পারেন, আপনি আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা দুর্বলতা এখনো প্রকাশ করছেন, এটা অত্যন্ত জঘন্যতম কাজ। আপনাদের উচিত হবে বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগের যারা চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষ মেরেছে এবং এই চব্বিশের অভ্যুত্থানের বিরোধিতা করেছে, সেই মানুষগুলোকে আপনাদের এখন এই মুহূর্তে আইনের আওতায় নিয়ে আসা দরকার এবং তাদেরকে আইনের আওতায় আনার মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দেওয়া দরকার। বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সিস্টেমের কি আছে, কি কি গণতন্ত্র আছে বলেন? গত ষোলো বছরে কোনো গণতন্ত্র ছিল? একটা ভোট দিতে পেরেছেন? তো যেই ষোলো বছরে আপনি একটা ভোট দিতে পারেন নাই, সেই ষোলো বছর পরে আপনি আওয়ামী লীগকে নিয়ে চিন্তা কেন করছেন? আওয়ামী লীগের অস্তিত্বই তো আগামী পনেরো বছর পর্যন্ত নির্বাচনই আসতে পারার কথা না, ওকে ভোটেই আনার কথা না, ও বাংলাদেশের কোনো জায়গায় থাকার কথা না, ওকে চিরদিনের জন্য মুছে দেওয়া দরকার। কিন্তু অনেকেই এখন একেবারে এক্সক্লুসিভ বলতে গিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন। লজ্জা, সেই বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি জামাত অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই চব্বিশের গণঅভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো? আমি মনে করি আপনাদের এখন সজাগ হওয়ার সময় এসেছে। সকল প্রকার নিজেদের অনৈক্য ভুলে যান। আওয়ামী লীগের এই সকল ষড়যন্ত্র রুখতে বিএনপি জামাতকে এখন এই মুহূর্তে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। আবার পাঁচই আগস্টের পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। আবার বাংলাদেশের মানুষের নৈতিক অধিকার ফিরিয়ে আনতে এই দলগুলোর এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর এক হতে হবে। ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। যদি সেটা না করেন কেমন প্রস্থান প্রস্তাবেন সেটা আওয়ামী লীগ আসলে বুঝবেন। কেউ থাকতে পারবেন না, কি বিএনপি আর কি জামাত, কারো অস্তিত্ব বাংলাদেশে আওয়ামী লীগ রাখবে না। সার নাম আওয়ামী লীগ না। আওয়ামী লীগ করলে তার মধ্যে কোনো গণতান্ত্রিক স্পেস থাকতে পারে না, পারে না। অতএব সাবধান হয়ে যান। মাত্র মিছিল দেখেছেন, ওরা বারবার বলছে ষড়যন্ত্র করছে, গোয়েন্দা বিভাগ বলছে ষড়যন্ত্র করছে, ওরা মিছিল করবে, মিটিং করবে, ওরা শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য মাঠে নেমেছে। আপনাদের কোনো হুঁশই নেই। ওরা প্রতিনিয়ত সন্ত্রাসী করছে, ওরা প্রতিনিয়ত আমার দেশের গ্যাঞ্জাম লাগানোর জন্য বসে আছে, আপনাদের কোনো হুঁশই নেই। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, এভাবে চলতে পারে না। আমাদেরকে একটি কনসেপ্টে এক হতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ ইস্যুতে আমরা এক। আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবো না। আওয়ামী লীগকে আপনার আপনার জামাত অনেক শত্রু, বিএনপিকে জামাত শত্রু মনে করেন, জামাতকে বিএনপি শত্রু মনে করেন, কিন্তু আপনি কি মনে করেন যে জামাত বিএনপি আপনারা আপনাদের কাছে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু হয়ে গিয়েছেন? তাহলে এখনো কেন আপনাদের মধ্যে অনৈক্য বিরাজ করবে? আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক হয়ে গিয়েছে, অনেক, আর না। এখন আপনাদের মধ্যে ঐক্য, ঐক্য এবং ঐক্য প্রশস্ত করতে হবে, না হয় আওয়ামী লীগ চোখের সামনে থেকে, চোখের সামনে দেখছি আওয়ামী লীগ ফেরত আসবে।
আজকের ভিডিওটা মূলত পুলিশের বিষয়ে। আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি জীবনে একবার মনে হয় এই পুলিশের পক্ষে নিউজ করেছি, সেটা হচ্ছে এই যে গেল ঈদ গেল, এই ঈদের মধ্যে পুলিশের পক্ষে একটা নিউজ করেছিলাম, ব্যাপক তেল টেল দিয়েই করেছিলাম। কারণ হচ্ছে পুলিশকে একটু একটু তেল দিয়ে তৈলাক্ত করে তারপরে ভালো একটা পজিশনে আনার জন্য। মানে ধরেন পুলিশের বাংলাদেশ মানে পুলিশ ভাই আপনারা রাগ করেন না, আপনাদের চরিত্রটাই বানানো হয়েছে, এখানে কেউ সৎ থাকলেই তার চাকরি করা কঠিন। অনেক সৎ মানুষ আছেন আপনারা, কিন্তু সংস্থাটা মূলত করাপ্টেড একটা সংস্থা। এখানে মানে অন এভারেজ বলে দেওয়া যায় পুলিশ ঘুষ খায়, এটা বলা যায়। যদি আপনাদের আলোচনা একটু বেশি আসে, কেন আসে এটা বলতে পারেন যে খালি আমাদের নিয়ে আলোচনা হয়। কারণ হচ্ছে একটা মানুষের যদি সমস্যা হয়, কেউ যদি দুর্নীতি দমন কমিশনে কোনো একটা ফাইলের জন্য যায়, তার শুধু ওইটার জন্যই কাজ। একটা ভূমি অফিসে গিয়েছে শুধু ভূমির জন্যই কাজ। কিন্তু পুলিশ এমন একটা জায়গায় সব কিছুর জন্যই আপনাদের দ্বারস্থ আমাদেরকে হতে হয়, যে কারণে আপনাদের আলোচনাটাও বেশি আসবে, খুব স্বাভাবিক। এবং আপনাদেরকে স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়েছে জননিরাপত্তা রক্ষার জন্য। সো আপনার উপরে দায়িত্বটা অনেক বেশি। এটা বলতে পারেন যে একজন পুলিশ যদি ভালো হয় এবং সে যদি একজন মানুষকে সেবা দেয়, আমার মনে হয় এর চাইতে বেহেশত পাওয়ার সহজ উপায় পৃথিবীর ভিতরে কোনো চাকরি আছে কিনা আমি জানি না। আমার মনে হয় পুলিশ এবং ডাক্তার এই দুইটাই সবচাইতে খুব ক্লোজলি মানুষকে সেবা দেওয়ার আসলেই দুইটা জায়গা। তো এই কারণে আপনাদের নিয়ে আলোচনা সমালোচনা বেশি হবে, খুব স্বাভাবিক। তো আমরা অনেক কিছু জানি, পাঁচ তারিখের পর থেকে কোন কোন ডিআইজি, খুলনার কোন বিশেষ ব্যক্তি, কারা কারা কোটি কোটি টাকা, শত শত কোটি টাকার মালিক হয়েছেন, আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে বিভিন্ন পদে বসাচ্ছেন, ট্রান্সফার করছেন, পদোন্নতি দিচ্ছেন, এসব আমরা জানি। আমার সাথে জেলখানায় যাদের কথা হইতো আওয়ামী লীগের সময়, তাদের মধ্যে একজন ডিআইজি জেল খেটেছেন। খুব ব্যস্ততা ব্যস্ততার ভিতরে কাজ করতাম, বাংলাদেশের সাথে সময়ের একটা পার্থক্য আছে, যে কারণে অনেকের সাথে কথা বলা হতো না। কিন্তু নিজের পরিবারের কারো ফোনও যদি মিস করতাম, ওই ব্যক্তির ফোনটা মিস করতাম না, কারণ উনি জেলখানায় থেকে সময় পায় না, যখনই ফোন দিত ফোনটা ধরতাম, কথা হইতো দীর্ঘ সময়, কথার আগে পরে আল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নামাজ রোজার বাইরে কোনো কথা নাই। আমার এদের প্রতি আবার একটা দুর্বলতা আছে, খুব ভালোবাসতাম, সম্মান করতাম। পাঁচ তারিখের পরে শুনি শুধু মালের উপরে আছেন উনি। আরে শালা, তোর তো মানে তোর তো এখানে মেরে ফেলা দরকার ছিল, তুই এত বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে, এরপরেও মানে জেল থেকে বেরিয়েছিস, এটাই তো জীবনের সবচেয়ে বড় নিয়ামত হওয়া উচিত। টাকা পয়সা এমনি খাওয়া লাগবে, জমি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, জমির বায়না দিচ্ছেন, এলাহি কারবার, এগুলো কিন্তু আমরা জানি। আমি যদি এখন ওই পঞ্চগড়ের সীমান্তের থানার একজন বাসিন্দাকে জিজ্ঞেস করি, ভাই পাঁচ তারিখের আগে আর এই যে আজকে পাঁচ তারিখের পরের পুলিশের ভেতরে ঘুষের যে লেনদেন, এটা পরিবর্তন হয়েছে কোনো? আমি একদম নিঃসন্দেহে বলে দিলাম, অনেক মানুষ আমাকে জবাব দিবেন যে ভাই কিছু কিছু ক্ষেত্রে আগের চাইতে ভয়ঙ্কর অবস্থা। কারণ আগের যারা ছিল, পাঁচ তারিখের আগে যারা ছিল, তারা তো অলরেডি খেয়ে টেয়ে পেট টেট মোটা হয়ে আছে, ছেলের নামে, ছেলের বউয়ের নামে, মেয়ের নামে, জামাইয়ের নামে, মেয়ের শ্বশুর বাড়ির নামে, নানান জনের নামে টাকা পয়সা বাড়ি গাড়ি করে জমি জায়গা কিনে ব্যাংক ট্যাঙ্ক সব বোঝাই করে এরপরে বিদেশে পাচার করেছে। তাদের পেট অলরেডি মোটা, তারা তখন ওই হজটজ করে এসে এখন একটু সম্মান টম্মান কমানোর জন্য এলাকার মানুষজনদের ঈদে যায়, জাকাতে শাড়ি টাড়ি দেয়। কিন্তু এখন যারা এসেছেন পনেরো বছরের অভুক্ত ভুকা নাঙ্গা, ওনারা এসে যা পাচ্ছেন তাই খাচ্ছেন। কে বিএনপি আওয়ামী লীগ কি কোনো দেখা দেখি নাই আর। তারপরে আমরা চুপ করে আছি, পুলিশকে একটু সুযোগ দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? কারণ আগের মতো ওই যে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজনকে ধরে নিয়ে যায় না, এখন আর ক্রস ফায়ার হয় না, গুম হয় না, খুন হয় না, বিএনপি জামাত করার কারণে কাউকে ঘর থেকে বাইরে যেয়ে থাকতে হয় না। এই কারণে চুপ আছে। এবং এই ভারতীয় আধিপত্যবাদ যেটা আর আওয়ামী লীগ, এদের বিরুদ্ধে আপনারা কাজ করবেন। এই স্বপ্ন থেকে আপনাদের অনেক কিছুকে আমরা, কারণ রাতারাতি তো সম্ভব না। আমি যদি এখন বলি যে সব ঘুষমুক্ত হয়ে যাবে, কোনো জায়গায় হবে না, শুধু পুলিশ হবে, এটা মনে করার কোনো কারণ নেই। দেশটাই দুর্নীতি দিয়ে ছেয়ে গিয়েছে। এটা সেই শেখ মুজিবের হাত ধরে এই দেশে ঢুকেছে, এখনো আছেই। কিন্তু আমরা যেটা চাই সেই জায়গাটা কি ঠিক আছে? আপনাদেরকে যে এত কিছু ছাড় দেওয়া হবে, কেন ছাড় দেওয়া হবে? বাউফল থানার ওসি, সে বাউফল থানার ওসিরে আমি একদম তার প্রমাণ প্রমাণ সব সহ সেখানে নিউজ গেল, গরু চুরি করাচ্ছে সে মানুষের দিয়া। খোঁজ নেন এলাকায় যায়, আইজিপি পর্যন্ত তার সেই নিউজ আমি পাঠালাম। সে ওসি চ্যালেঞ্জ করে, এলাকার মানুষের কাছে চ্যালেঞ্জ করে, তারে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাও নাকি তারে বাউফল থানা থেকে সরাইতে পারবে, সে নাকি এত বড় পাওয়ার নিয়ে আছে। তো সে ওসির এখন পর্যন্ত সরানো হয় নাই, কিচ্ছু বলি নাই। ঠিক আছে, ওসি তো তারে সরান নাই, ওকে ঠিক আছে, ওসি আর কি করবে এক থানার ভেতরে। মাসুদ করিম সিটিটিসি, এই সংস্থাটার কাজ হচ্ছে, প্রতিষ্ঠিত হয়েছে মনিরুলের হাত ধরে জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে জঙ্গি বানানো আর পৃথিবীর কাছে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিতি দেয়া। সে মাসুদ করিমকে এনে পাঁচ তারিখের পরে বসানো হলো সিটিটিসি। বেশ কয়েকদিন বলেছি এই মাসুদ করিমের নাম, আজকে হাতে ধরায় তারপরে বলে দেই মাসুদ করিমকে, সেটা আপনারা দেখেন একটু। থ্রি এপিবিএন খুলনা, এই যে এই পেজে, এই পেজটা হচ্ছে মাসুদ করিম এই চব্বিশের যে আন্দোলনের আগেও সে ওইখানে ছিল।
চব্বিশের আগস্টে জুলাইতে আন্দোলন না, এই মে পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে ওর আব্বা শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দিতে গিয়েছেন আমার ট্যাক্সের টাকায় চলা ইউনিফর্ম পরে। সেই ব্যক্তি আজকে এসে নিজেকে ডিপ্রাইভড দাবি করেছে, বঞ্চিত দাবি করে তারপরে তিনি সিটিটিসির মতো একটা সংস্থার প্রধান হয়ে তিনি বসে গিয়েছেন। এখন যে ভালো হয়ে গিয়েছেন সেটাও না। প্রথম ওরিয়েন্টেশনে মাসুদ করিম তার অফিসারদেরকে বলেছেন যে এটা মনিরুল স্যারের নিজের হাতে গড়া একটা প্রতিষ্ঠান, আমাদের এর সুনাম ক্ষুণ্ণ রাখতে হবে। সেই সুনাম ক্ষুণ্ণ রাখতে গিয়ে তিনি কি করছেন, একজন অফিসার, তিনি তাকে আমি পাঠিয়েছিলাম ওই আওয়ামী লীগের বিভিন্ন পেজে, তারপর ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর ভেতরে তারা ওই যে নাশকতার যে পরিকল্পনা করছে এরকম কয়েকজনের নাম্বার টাম্বার সহ আমি একটা ভিডিও পাঠিয়েছি, আমরা ভাই এটা একটু দেখেন। তারা চেয়েছিল একটা অভিযান চালাতে, এই নাম্বারগুলো ধরে ধরে তাদেরকে ধরার জন্য, দেশেই আছে তারা। মাসুদ করিমের কাছে যখন পারমিশন আনতে গিয়েছে, মাসুদ করিম তাকে বলেছেন যে ছাত্রলীগ ধরা আমাদের কাজ না, উনি শুধু জঙ্গি ধরবেন, বাংলাদেশে প্রচুর জঙ্গি, জঙ্গি ধরবেন উনি। সেই জঙ্গি ধরতে গিয়ে এই গতকালকে ওই উত্তরা থেকে তিন চারজন, তিন চারটা বাচ্চা ছেলেকে ধরে এনেছে, নিরীহ একদম ইনোসেন্ট ছেলে পেলে, মেধাবী ছেলে পেলে তাদেরকে ধরে এনেছে। এই তালিকা তিনি কোথায় পেয়েছেন? আওয়ামী লীগের সময়ের যে তালিকা, সেই তালিকা দেখে তিনি এখন অভিযান পরিচালনা করছেন। সেই মাসুদ করিম আপনার শেখ মুজিবের জন্মদিন পনেরোই আগস্ট, শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন দিবস থেকে শুরু করে মুসলমানি দিবস, সব দিবসে গিয়ে গিয়ে তিনি এই ফুল টুল দিয়ে আসতেন। এখানে এসে তিনি এডিসি নাজমুলের কথা আপনারা বহুল প্রচলিত এই নাম, এডিসি নাজমুলকে তিনি তার দলে রেখেছেন। এরকম আরো বেশ কয়েকজন আওয়ামী ঘেঁষা অফিসারকে এনেছেন, যারা শেখ শেখ হাসিনার সময় বিভিন্ন ধরনের জঙ্গি নাটক সাজানোর ওস্তাদ, এদেরকে তিনি দলে এনেছেন, তাদেরকে নিয়ে এই কাজগুলো করছেন। গত সপ্তাহের একটা ঘটনা, ওইখানে এডিসি ফরহাদ নামে একজন, এই ব্যক্তি
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।